হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি দিল্লিতে এক জলন বুড়ি থাকে, জলন বুড়িকে নিয়ে। হুম জলন তো বুড়ি মানে সন্দীপকে জলনদীপ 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 করে, তো তার জন্য ওর নামও হয়ে হয়ে গেছে জলনদীপ বুড়ি। তো জলনদীপ বুড়িকে নিয়ে আজ কটা কথা বলবো। তো তোমাদের শুরুতে আমি একটা কথা বলে দিচ্ছি, ভিডিওটা শুরুর থেকে এন্ড অবধি দেখার অনুরোধ দিলাম আর অনুরোধ রইল তোমাদেরকে, ঠিক আছে? শুরুর থেকেই আমি একটা কথা অবশ্য ভুল ফেলে ফেলেছি যে ও অনুরোধ দিলাম না, অনুরোধ রইল তোমাদের সামনে, ঠিক আছে? এই জলনদীপ বুড়িকে আজকে আমি দেখো মানে জলে চুবাবো উঠাবো, জলে চুবাবো আর উঠাবো। কেন? জলনদীপ বুড়ি খুব বাড়াবাড়ি করছে, প্রচণ্ড বাড়াবাড়ি করছে, বুঝতে পেরেছো? ও স্কুলের ম্যাডাম কম আর গামলার দালালি বেশি এই জলনদীপ বুড়ি। আচ্ছা জলনদীপ বুড়ি, তোমাকে একটা কথা বলি যে সত্যি কথা, তোমার বুকে হাত রেখে একটা কথা বলো তো, যে যদি তোমার বৌমা, তোমার তো ছেলে আছে, তোমার বৌমা যদি এই মিনার মতো, তোমার মিনা, তোমার মিনা, হুম তোমার মিনার মতন একটা ছোট্ট একটা বেবি তোমার কোলের মধ্যে, তোমার ছেলের কোলের মধ্যে রেখে, ঠিক আছে, যে মা দুধ পান করে, যে মায়ের বাচ্চা দুধ পান করে, সেই মাটা তোমার মতন একটা স্কুল ম্যাডামের কোলের মধ্যে ফেলে রেখে চলে গেল আরেকজনের সঙ্গে, তখন কি তুমি হাতে তালি দিবা জলনদীপ বুড়ি? হুম তখন কি তুমি হাতে তালি দিবা না ওই বৌমাটাকে মানে যেরকম মিনাকে আজকে সাপোর্ট করছো সেরকম তোমার বৌমাকে তুমি এরকম সাপোর্ট করবে? করবে তো? করবে তো? না সেদিন আবার চেঞ্জ হয়ে যাবে? সেদিন চেঞ্জ করবে না তো? যে না, যেটা মিনা করেছে সেটা আমার বৌমা করেছে, এতে ভুল কোথায়? এখানে তো ভুল কিছু নেই, হতেই পারে না ভুল, তাই না জলনদীপ বুড়ি? হুম সেদিন কিন্তু এরকমই প্রমাণ তুমি করবে, বুঝতে পেরেছ? তোমার ছেলেটাকে পদে ঘ্যাত করে লাথি মেরে বাড়ির বাইরে করে দেবে, আর বৌমাকে নিয়ে এসে যে পরপুরুষের সঙ্গে চলে যাবে সেই পরপুরুষকে নিয়ে একটা বেডরুম ছেড়ে দেবে, যে তোমাদের যা মনে লাগে ওই ঘরটাতে করো, ঠিক আছে জলনদীপ বুড়ি? হুম কেন তোমাকে এই কথাগুলো বলতে আজকে বাধ্য হচ্ছি? তুমি সেই কাজটাই করছো।
একবারও এই জিনিসটা তোমরা কেন ভাবো না? সন্দীপের কোথায় দোষ ছিল সেই দিনকার? কোনো দোষ ছিল? আর যে রেকর্ডিংগুলো তোমাদেরকে শোনাচ্ছে, পাবলিককে শোনাচ্ছে, সেইগুলোকেই এই জলন্দীপ বুড়ি বলছে এগুলো ফেক, এগুলো ফেক, এগুলো ফেক। কেন? আর যখন সন্দীপের কেউ মানে কোনো রেকর্ডিং শুনিয়ে দিল, তখন তুমি বললে না না এটাই করেছে সন্দীপ, এটাই করেছে। লজ্জা করে না বলতে একবারও? একবারও বলতে একটু লজ্জা করে না তোমার? হুম, তুমিও তো কারো মা জলন্দীপুরী, তোমাকে বলছি, তুমিও তো একটা সন্তানের মা। তাহলে তুমি কি করে একটা সন্তানকে ফেলে রেখে চলে গেল, হুম, তাকে সিংহাসনে বসিয়ে ফুল চন্দন দিয়ে তুমি পুজো করছো কি করে? তার জন্যই তো তোমাকে বললাম যে তোমার ছেলের বউটা, আর ভগবান করে যেন তোমার সঙ্গে এরকমই হয়, ভগবান করে যেন, লোকে বলে না ভগবান না করে, আর আমি বলছি ভগবান যেন করে তোমার ছেলের বউর সঙ্গে যেন এরকম হয়, আর একটা ছেলে মেয়ে পয়দা করে যেন তোমার মতন একটা ম্যাডামের হাতে ফেলে রেখে যায়। জলন্দীপ বুড়ি, সেই দিন কেমন মিষ্টি লাগবে বলো তো বৌমাটাকে, যেরকম গামলাকে তোমার মিষ্টি লাগছে। হুম, গামলাকে তোমার মিষ্টি লাগছে। একবারও বাচ্চাটার কথা তোমরা চিন্তা করো না, একবারও চিন্তা করো না যে শীতের সময় যে খাটটা ছিনে নিয়ে গেল, যে বাচ্চাটা ওই খাটে শুতো, শুধু কি তার বাপই শুতো, বাচ্চাটা শুতো না? তাহলে সেই রিকভারির দিন কি করে কি করে একটা মা হয়ে বাচ্চার পিঠের নিচের থেকে বেডটাকে ছিনে নিয়ে যেতে পারে? সেখানে তোমাদের ভুল লাগে না জলন্দীপুরী? হুম, সেটা ভুল লাগে না তোমার? হ্যাঁ, তুমি এক নম্বরের অসভ্য মেয়ে ছেলে, এক নম্বরের নোংরা মেয়ে ছেলে তুমি। তুমিও মনে হয় এই মিনার মতনই নোংরামি করো, তার জন্য মিনার মতনই নোংরামিটাকে তুমি সাপোর্ট করছো। একটা পড়ালেখা শিক্ষিত মানুষ, যার ভেতরে ব্রেন আছে, বুদ্ধি আছে, ঘিলু আছে, মানসিকতা বুদ্ধি আছে, সে কোনোদিনও একটা এরকম মেয়েকে সাপোর্ট করবে না।
মিনা যদি আজ শ্বশুরবাড়িতে সত্যি সত্যি অত্যাচারী হতো হতো আমাদের মতন অনেক কণ্ঠবাজি ওকে সাপোর্ট করতো। কিন্তু আমরা তো শুরুর থেকে ওর ভিডিওটা দেখে এসেছি, শুরুর থেকে ওর ভিডিওগুলো দেখছি। আজকে যে কাজগুলো তার বাবার বাড়িতে করছে, আহারে সোনা মা, লোকে যা যায় বলুক, তুমি ওখানে কানটা দিও না। এই তোমাদের মতন কিছু ম্যাডামের জন্য আজকে এরকম মেয়েরা প্রশ্রয় পাচ্ছে, প্রশ্রয় পাচ্ছে। আর সন্দীপ সত্যি যদি টর্চার সত্যিই করতো, তার বাবা মা যদি সত্যিই টর্চার করতো, তাহলে অনেক লোক ছিল তোমার মিনাকে সাপোর্ট দিত। শুধু তোমাকে দিতে হতো না, তোমার দালালকে দিতে হতো না, বুঝতে পেরেছ? তাহলে প্রত্যেকটা মানুষ ওকে সাপোর্ট করত। কখনো কোনো মেয়েরা চায় না যে শ্বশুরবাড়িতেও নির্যাতন হয়ে সেই সংসারটাই করুক না। এখন মেয়েদেরও হক আছে, মেয়েরাও নকরি করছে, চাকরি করছে, পয়সা কামাচ্ছে, তাদেরও একটা স্বাধীন আছে। কিন্তু আজকে গামলা যত সুখে ছিল, আজকে সন্দীপের বাড়িতে যত সুখে ছিল তত সুখে আছে ও? জলনদীপ বুড়ি, তোমাকে বলছি, তত সুখে বাবার বাড়িতে আছে? কেন রান্না গুতাতে হচ্ছে কেন? এ কথা তো শেখাওনি যে মা মিনা আজকে যেটা বাবার বাড়িতে করছো এগুলো তো তোমাকে করতে দেখিনি কোনোদিন শ্বশুর বাড়িতে, আজকে কেন বাবার বাড়িতে করছো? এটা তো বলনি কোনোদিন, বলেছ? বলনি। লজ্জা করার দরকার তোমাদের মতন ম্যাডামরা ইউটিউবে এসে ইউটিউবটাকে নষ্ট করছে। ভালো ভালো মেয়েদেরকে তোমাদের মতন কিছু ম্যাডামরা খারাপ করে দেবে, বুঝতে পেরেছ? যে মেয়েরা সংসার করতে চাবে তারা তোমাদের মতন কিছু নোংরা ম্যাডামদের মানে এরকম নোংরামি সাপোর্ট পাবে, তারা সংসারটাকে ছেড়ে চলে যাবে, চলে যাবে। কত মেয়েরাই কষ্ট দুঃখ করেও কিন্তু শ্বশুরবাড়িতেই থাকে, কেননা শ্বশুরবাড়ির জোর একটা আলাদা।
কিন্তু তোমাদের মতন এরকম ম্যাডাম যদি নোংরাকে সাপোর্ট করে, তাহলে অনেক মেয়েরা ভুল পথে যাওয়ার চেষ্টা করবে, সংসার ভেঙে চলে যাবে, স্বামী সংসার রেখে চলে যাবে। জলদীপুরী তোমাকে বলছি, তুমি একটা স্কুলের ম্যাডাম, তোমার দিমাগ এরকম হলো কি করে? একটা দুধের বাচ্চাকে রেখে গেছে, সেখানে তো কোনোদিনও বলো না যে মা মিনা, মা মিনা, তুই দুধের বাচ্চাটাকে রেখে এসে খুব ভুল করেছিস মা মিনা, তোর দুধের মাম্মাম খেত না, সেই মাম্মামটাকে নিয়েই তুই চলে আসলি বাচ্চাটাকে রেখে, তাহলে বাচ্চাটা কার মাম্মামটা খাবে বলেছ কোনো দিন? সেই দুধের বাচ্চাটাকে মেরে ফেলার চেষ্টা করেছো তোমরা। একটা বাচ্চা যদি দুধের নেশা উঠে, তখন সেই বাচ্চাটা না পাগলের মতো করে, পাগলের মতো। একবারও তো এই বুদ্ধিটা দাওনি জলন্দীপ বুড়ি, হুম, দিয়েছো যে মা মিনা তুই খুব ভুল কাজ করেছিস, বাচ্চাটাকে রেখে এসছিস, শিখিয়েছ? মা মিনা কষ্ট দুঃখ করেও স্বামীর সংসার করতে হয় বলেছ? মা মিনা এত সুন্দর সংসার ফেলে এসে আজকে কুকুরের মতন জীবনযাপন করছো বলেছ? যে সম্মান আজকে সন্দীপের বাড়িতে ছিল, সেই সম্মানটা কি সত্যি সত্যি মিনার আছে এখন? আছে জলন্দীপ বুড়ি? তোমাকে বলছি, হিসাব করে কথা বলো। ভগবানের মার সীমার পার। ভগবান করুক তোমার ঘরে এরকম একটাই ঘটনা হোক, ভগবান করুক তোমার ঘরে এরকম একটা ঘটনা সত্যি হোক, তাহলে তোমার মতন কিছু ম্যাডাম বুঝতে পারবে। বুঝতে পেরেছ? তোমার মতন কিছু ম্যাডাম বুঝতে পারবে যে হ্যাঁ, সেই কোনটা গলত কোনটা।
কাউকে ভরকানোর আগে অনেকবার চিন্তা ভাবনা করতে হয়। একটা সংসার এক মিনিট ভেঙে দেওয়া যায়। একটা স্বামীর নামে তার বউকে কিছু বলে আসো, নাহলে স্বামীকে তার বউর কাছে কিছু বলে আসো, দেখো কুরুক্ষেত্র যুদ্ধ চালু হয়ে যাবে। কিন্তু একটা সংসারে ধরো অশান্তি বেঁধে আছে, সেইখানে যে থামানোর ক্ষমতাটা কয়জনার আছে? থামাতে হয়, শুধু চুলচুল করে বললে হয় না, থামাতে হয়। আমার ওপরে যে ফ্যামিলিটা আছে, সেই ফ্যামিলিটা তিনটে ভাই, একটা বউ, একটা ছেলে। তো বড় ভাইটা একটু ড্রিঙ্ক করে, তো মাঝে মাঝেই দুটো ভাইয়ের উপরে মানে একটু শোনায়। ওর বউ আমাকে ফোন করে যে দিদি তুমি কি শুয়ে পড়েছো? আমি বলছি কেন রে? আমি কিন্তু সব শুনছি, নিচে কিন্তু সব শুনতে পাচ্ছি। তা আমি জিজ্ঞেস করি কেন বউ কী হয়েছে? কেননা আমরা এইখানে তিনটে ফ্লোর আছি, চারটে ফ্লোর, চারটে ফ্লোরের মধ্যে একজনা অবাঙালি, তিনটি বাঙালি। তো বলে কি তুমি একটু উপরে আসো তো। তা আমি যখন যেয়ে বলি একদম চুপ, চুপ, একদম চুপ, আস্তে আস্তে ওদি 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 ওদি, হুম আমি এই কইনি, এই কইছি, এই কইনি, আমি আমি সব শুনেছি, আমাকে কিছু ভেঙে বলতে হবে না, আমার সব শোনা আছে। তো সংসার কারো পারলে বাঁচাও, ভেঙো না। ভাঙা দুই মিনিটের কাজ, কিন্তু জোড়া লাগানো অনেক কষ্ট। কী হয়েছে পাপ্পা? হুম, আমার নজর কী হচ্ছে পাপ্পা? হুম হুম কী হচ্ছে পাপ্পা? ঘুম ভেঙে গেছে। তো জানো তো জোড়া লাগানোটা অনেক কষ্ট, অনেক কষ্ট, ভাঙাটা অত কষ্ট না, বুঝতে পেরেছো? তো তোমাদের মতন কিছু এই জলন্দীপ বুড়ি যদি এই সোশ্যাল মিডিয়ায় এই মিনাদের মতন মেয়েদেরকে সাপোর্ট করে, তো অনেক এরকম মিনা তৈরি হয়ে যাবে, অনেক এরকম মিনা তৈরি হয়ে যাবে। যদি পারো তোমরা শুধরিয়ে যাও, মেয়েদেরকে বোঝাও। আজকে সঙ্গীতা ম্যাডাম যেটা করছে, কত একটা ভালো কাজ করছে, দেখো তো। পারবে ওরকম করতে? পারবে? কী হচ্ছে পাপা? ঘুম ভেঙে গেছে ওর। কী হচ্ছে পাপা? কী হচ্ছে? হুম, পারবে? হুম, ওরকম করার চেষ্টা করো। একটা ম্যাডাম মানুষ, তাকে সম্মান দেবে মানুষ আলাদা, তা না একটা কি নাম দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, জলনদীপ বুড়ি। হুম, ভাবতে পারছো, একটা ম্যাডামকে জলনদীপ বুড়ি বলে ডাকা হয়। লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। তোমাকে সোশ্যাল মিডিয়ায় তুমি যদি না আসতে বেশি ভালো হতো, এই নামটাও তো তো তোমার নিতে হতো না, তাই না পাপা? আমার এই দেখো তো আমার রাজা, এটা আমার রাজা, নামটা কত সুন্দর, রাজা বাবু আমার, না বাবা? হুম, ঘুম ভেঙে গেছে? হুম, তো যদি পারো জলনদীপ বুড়ি, হয় সোশ্যাল মিডিয়া ছেড়ে দাও, আর না হলে ভালো কিছু কাজ করে দেখাও। হয় সোশ্যাল মিডিয়া ছেড়ে দাও, আর না হলে ভালো কিছু করে দেখাও। তোমরা তোমাদের মতন মানুষ থাকলে অনেক মিনা এরকম তৈরি হয়ে যাবে। মা মিনা, মা মিনা, আর মা মিনার পদের মধ্যে যে আজরা বাঁশ দিয়ে খাড়া করে রাখছো, সেই মা মিনা মা মিনা করতে করতে লজ্জাও করে না, লজ্জাও করে না। হুম, তোমরা আবার স্কুলের ম্যাডাম, বলতেও লজ্জা লাগে, সত্যি বলতেও লজ্জা লাগে। তোমাদের মতন একটা স্কুলের ম্যাডাম যদি এরকম হয় না, তো অন্য অন্য ম্যাডামরা সম্মান পাবে না, সম্মান পাবে না। বুঝতে পেরেছো? কাজ তো কিছু নাই, ঠিক আছে? স্কুলে পড়াতে যাও কি যাও না ঠিক নাই, শুধু মামিনা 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 নিয়ে রাখো না মিনাকে। কলকাতার থেকে নিয়ে এসে দিল্লিতে রাখলেই পারো মা মিনাকে। আয় মা মিনা, আমার বুকে আয়। হুম, মা মিনা বলাটা কিন্তু অনেক সহজ, কিন্তু মা মিনার কর্তব্যটাকে নিভিয়ে দেখো কতটা লাগে, বুঝতে পেরেছো কর্তব্যটা? তো চলো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা আমি এখানে রাখছি, কিছু মনে করো না, ঠিক আছে? Tata, bye bye.